না, আমরা এখনও আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে পারি নাই, কারণ আমরা মনে করি এখনও আমাদের শিক্ষার্থীরা আন্তর্জাতিক পরিমণ্ডলে যেই ধরনের পরীক্ষা হয়, যে ধরনের মাইন্ডসেট হয়, যে ধরনের ইকোনমিক্যাল ক্যাপাসিটি লাগে, সেই ধরনের ক্যাপাসিটি হয়তো আমাদের শহরে আছে, কিন্তু আমাদের যেই প্রত্যন্ত অঞ্চলে যেসব শিক্ষার্থীরা আছে তারা অনেকেই হয়তো সিলেকশন রাউন্ডে টিকলেও পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ করে দিতে পারবে না। সো সেজন্য আমরা এখন পর্যন্ত করি নাই, তবে আমাদের প্ল্যান আছে, আমরা চেষ্টা করছি ভারতের কোড ওয়ারিয়ার্স, মালয়েশিয়ার মাই ডিজিটাল ইয়থ এবং সিঙ্গাপুরের টেক লিগের সাথে অলরেডি আমরা পার্টনারশিপের আলোচনা চালাচ্ছি। এছাড়াও যে ডোনার প্রতিষ্ঠানগুলো আছে, UNICEF, UNESCO, save the children, এদের সাথে আমরা পার্টনারশিপের আলোচনা চালিয়ে যাচ্ছি। আশা করছি খুব শিগগিরই আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশকে আপনারা আন্তর্জাতিক পরিমণ্ডলে পাবেন। তবে হ্যাঁ, ইউনিভার্সিটি ক্যাটাগরিতে যিনি চ্যাম্পিয়ন হন, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এবং নন ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে যে দুইজন চ্যাম্পিয়ন হন, তাদেরকে আমরা বাংলাদেশের বাইরে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়াতে নিয়ে যাই, সেখানকার কোনো একটি ইউনিভার্সিটিতে ক্যাম্পাস ট্যুর দেই। সেই ক্যাম্পাস ট্যুরের মাধ্যমে সে আসলে জানতে পারে, বুঝতে পারে যে বাংলাদেশের এডুকেশনের এবং ইন্টারন্যাশনাল এডুকেশনের যেই একটা ভারসাম্যহীনতা আছে সেটা সম্পর্কে তার একটি আইডিয়া হয়। সাথে সাথে কিন্তু তার আবার কনফিডেন্সও গ্রো করে, অর্থাৎ সেই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কী ধরনের ল্যাব ইউজ হয়, কী ধরনের কারিকুলাম থাকে, কী ধরনের স্টুডেন্টরা থাকে, তাদের একটি ধারণা হয়, যাতে সে পরবর্তী জীবনে যদি উচ্চশিক্ষায় যায় তাহলে এই অভিজ্ঞতা অবশ্যই তার একটি স্ট্রেংথ হিসেবে কাজ করে।